ও সখী গো, ও অলি, হায় হায়, উবারে ওটা মাছ মারতে তো গিয়া। এই দেখনি মাছ ধরার যাই আর। হ্যালো। এইটা গতকালকে যেন আমি ভিডিও দিছিলাম, এই যেন আমার আগে একটা রাস্তা দেখা যায়, এই রাস্তা থেকে ভিডিও বানাইছিলাম। তবে এটা দেখা যায় অনেক কিনারও, কিন্তু কিনার নয় ভাই, অনেক সময় লাগে যাইতে। প্রায় পায়ে হাঁটিয়া গেলে কমপক্ষে আধা ঘন্টা থেকে বেশি লাগবে। আর এই যে বিল যেটা, এটা শনবিলও কানেক্ট হয়েছে গিয়া। ওই ওই বাম সাইডে দিলাম না ডাইনে দিলাম তে। I farm দিয়ে আনছি করে মাছ ধরতাম বুঝছি। ওই ও তো আছে রে ওলি, এই ওই ওই ও তো ওগু ঠিক আছে দেখাইয়া। তো ভিডিও পাইবে আজকে মাছ কি জাত পাই দেখি। হ্যাঁ চলো। আরটা কি রে মাঝে বান দিয়া অর্ধেক অর্ধেক হিসমু কি তোমার আরো লামে দেখছাই। ও তো অর্ধেক বান দিয়া, এ ও দেখ ও দেখ ওখানে বান দিয়া নানি ও ও ও দিয়েছিলাম
বান দিতে গেলে ওটা মাটি
তোর বেটা অবাজও দে ওটা দেখলে বেটা মাছ ধরার করতে পারবি নি। মানুষের ও যে মাছে আটেছে দেখলি, ওই যে
পানি বেটা
পানি তো বেটা
পানি বেদান দে
ডালাস না
মোবাইল কোথা পড়ি যাইতে পানি বাদে করবে। এই
না বে পানি বেশ নাই ওই যে তারপর তো একটা বহুত পানি।
এখন দে যাও কই দি
ফরলা কমরা টন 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 করে।
আবার বানালি দূর উইটা ভাল লাগে।
ফুটেসা পুরা করলে না ওটা।
হ্যাঁ
তো বন্ধুরা মাছ মারতে মারতে একবারে আমরা আসল যে ঠিকানা কবরস্থান সেই জায়গা যাইছে। এইটা আমরা মানে গ্রামের আর কি, আমার দাদা দাদি চাচা বা আমার খানদান সবই কেন দাফন হয়েছেন।
একদিন সবকো यहाँ आना है। সবাই একদিন এই জায়গাতে আইতে লাগবো, সবাই একদিন এই জায়গাতে আইতে লাগবো, এটাই সত্য। কি এর অহংকার, কি এর টাকা, কি এর পয়সা, আর কি এর সেলিব্রিটি, আর কি এর বড়াই। এই যে কবরস্থান কত কোটি টাকার সম্পদশালী আর কত ফকির মানুষ এই কবরস্থানও দাফন হয়েছে, যারা এক সময় এই রাস্তাঘাটে চলার সময় মানুষ সালাম দিত বয়ে, আজকে এইগুলা মানুষ কি আর অত অহংকার ভাই। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করিও, শেয়ার করিও। একদিন মাটির নাই মাছ নাই, এমনি খুব উয়ামা উঠিছিল গেলাম, বুঝছো নি? ও উয়ামা উঠে আইছে কমরো উমরো দৌড়াইয়া
भारी मिस्टेक हो गया सर।
বসকা খাইয়ার বসকা কাম করিয়া, বুঝছো নি? আটটা বিষম দায় হয়ে গেছে আর হিসা খমর দৌড়া হাই রে, বাড়ি যেতে পারি না আটিয়া।